আমি সকালবেলা হচ্ছে Kumra Bhaji করলাম। এই ভাজিটি দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। চলেন আমি ভাজিটা কিভাবে করি, সবাই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমি জালি কুমড়া, এটি হচ্ছে একটা কচি অনেক একটা সুন্দর একটা জালি কুমড়া, আমি এটি ভাজি করব। আমি পেঁয়াজ রসুন ছিলে নিয়েছি, এখন আমি এটি সুন্দর একটা শেপ করে কেটে নিব। এটা আমি সবগুলি ভালো করে কেটে নিয়েছি। দেখেন এরকম একটা করে শেপ করে নিয়েছি, এরকম একটু মোটা করে নিয়েছি কুমড়ো জালিটি। আর এটি ভিতরকার যে অংশটি ওটি আমি বাইর করে নিয়েছি, এটিও সিদ্ধ করে আমি ব্লেন্ড করে নেব। আর এখানে পেঁয়াজ মরিচ আছে রসুন কেটে নিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি, কারণ এই ভাজির মধ্যে পেঁয়াজ একটু বেশি দিলে খেতে অনেকটাই মজা লাগবে। সকালে এরকম ভাজি দিয়ে সকালবেলা গরম গরম ভাত সেই মজা লাগে। চলুন আমি কিভাবে রান্না করি। এখন আমি হচ্ছে এই জালি কুমড়াটি আমি লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এই তো জালি কুমড়াগুলো হচ্ছে আমার হালকা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এটা একবারে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করব না, এটি আমি হচ্ছে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিলাম। এখন নামিয়ে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাপ মতো তেল। এখন আমি হচ্ছে জালিগুলি হচ্ছে কুমড়ো জালিগুলি একটু হালকা একটু ভেজে নিব। আমি সবগুলি হালকা একটু উল্টাপাল্টা করে ভেজে নিব। জালির মাঝখানে যে অংশটা আমি কেটে নিয়েছিলাম ওটিও আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি হলুদ মরিচ, তারপরে হচ্ছে জিরার একটু পাউডার দিয়েছি, হচ্ছে একটা হচ্ছে ডিম দিব, ভালো করে আমি মিশিয়ে নিব। এটা হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি আমি। একটা ডিম দিয়ে ভালো করে ডিমটার সাথে আমি এটি ফাটিয়ে ভালো করে ফাটিয়ে মিশিয়ে নিব। এই তো আমার মিশানো শেষ, এটা আমি এখন সাইডে রেখে দিব। এই তো লাউগুলি হচ্ছে আমার হালকা দেখেন সুন্দর একটা কালার আসছে, হালকা একটু ভাজা হয়ে গেছে। ওই পিঠটাও ভালো করে সুন্দর করে একটু ভেজে নিব। অনেকে কিন্তু জালি কুমড়ো জালি খেতে চায় না, এভাবে একবার হলেও ভাজি করে দেখবেন। এটি কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। কয়েক পিস উঠিয়ে নিব।
ডিম দিয়ে যে আমি মিশ্রণটা তৈরি করে রাখছিলাম ওটি এখন আমি সবগুলা
ক্যামেরায় সবগুলো এক চামচ করে মাঝে মাঝে দিয়ে দিয়েছি। এখন আমি এটি ঢেকে রাখবো।
পাঁচ মিনিট এভাবে ঢেকে রাখবো। আমি পাঁচ মিনিট পর দেখেন আমার এটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলি এভাবে বানিয়ে নেব। এটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাণ তেল। পেঁয়াজগুলি আমি এখন ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার দেখেন সুন্দর একটা কালার এসছে। এখন আমি দিয়ে দিলাম হালকা একটু পানি, যেন পেঁয়াজটা একটু নরম হয়। এর মাঝে আমি দিয়ে দিলাম হলুদের একটু পাউডার, একটু জিরার পাউডার, স্বাদ মতো লবণ। তারপরে আমি ভালো করে এই পেঁয়াজের সঙ্গে এটি কষিয়ে নিলাম। তারপরে এর মাঝে আমি যে কুমড়ো জালিগুলো আমি ভেজে রাখছিলাম সবগুলো এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সবগুলা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি হচ্ছে আরো দশ মিনিট হচ্ছে জাল দিয়ে নেব।
দেখেন আমার ভাজিটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আমি একটু চুলার তাপটা একবারে লো হিটে রাখছিলাম, যেন যাতে হচ্ছে পেঁয়াজগুলি এগুলি সবগুলি এক নরম হয়ে যায়, খেতে অনেকটাই যেন একটু নরম নরম হয় ভাজিটা। দেখেন ফাইনাল লুক অনেক সুন্দর কিন্তু লোভনীয় হয়েছে জালি ভাজি। যারা এভাবে কোনোদিন জালি ভাজি করেন না, একবার হলেও ট্রাই করবেন। এই জালি ভাজিটা হচ্ছে সকালবেলা হচ্ছে এই কুমড়ো ভাজি সকালবেলা গরম ভাতের সাথে কিন্তু অনেকটাই জমে যায়। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে দিবেন। ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি এটি নামিয়ে নেব। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দয়া করে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।